প্রাসাদ প্রাঙ্গণে।
Hey guys, welcome back to my channel Puja Das official. আমি আছি পূজা, তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। তো বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। তো সবাই আজকের দিনে কি করছো, কেমন কাটালে সবটা জানাবে কমেন্ট করে। আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা দেখতে গেলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে পরের পার্টে।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম রাস্তায় টোটো ধরার জন্য, কারণ টোটোতে করে যেতে হবে আমতলা ঘাট, দেন ওপারে গাড়ি থাকবে, সেই গাড়ি করেই যাব গন্তব্যস্থলে। তো দাঁড়িয়ে আছি টোটোর জন্য। তো রাস্তায় বেরিয়ে সবাই জিজ্ঞাসা করছিল কোথায় যাবি, সেটাই বলছিলাম। তো টোটোতে উঠে পড়েছি। সেদিন ওয়েদারটা এমন ছিল কি বলবো, পুরো দুয়ারে দার্জিলিং। সত্যি গাইজ এত ঠান্ডা ছিল সেদিন, মানে বলার বাইরে। তো যাই হোক, প্রোগ্রাম তো করতেই হবে, মানে ঝড় বৃষ্টি বন্যা কিছুই আর কি মানে উপেক্ষা করে হলেও করতে হবে।
চলে এসছি অনেক অপেক্ষা করে, দুই মক্কেলকে নিয়ে আমি চলে এসছি। আমার সাথে আছে সম্পিতা, লিনা, ঠিক আছে? তো ওই দেখো হাঁটছে দুজনে। তো এসে গেছি, মানে এখনো যেখানে প্রোগ্রাম সেখানে পৌঁছাতে পারিনি, কিছুটা এসেছি, মানে মুর্শিদাবাদ থেকে বা নদিয়ায় প্রবেশ করবো আর কি। খুব হালকা করে মেকআপ করেছি, সকালবেলায় ইচ্ছাই করছিল না, কিন্তু প্রোগ্রামটা যখন ধরেছিলাম তখন কি আর জানতাম যে আজকে ওয়েদারটা এমন থাকবে। যাই হোক, বছরের শুরু প্রোগ্রাম দিয়ে অবশ্যই আনন্দ হচ্ছে, because একজন শিল্পী হিসাবে এটা কিন্তু অনেকটা গর্বের ব্যাপার যে বছরের শুরুটাই প্রোগ্রাম দিয়ে করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি পার করি, তারপরে কথা হচ্ছে।
তো নদীর ওপারে গাড়িটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আমাদের যেতে লেট হয়েছিল। আমি অনেক আগেই রেডি ছিলাম, শুধুমাত্র লিনা এবং সম্পিতার জন্য যেতে লেট হয়েছিল। তো গাড়িতে উঠে গেছি, সকলকে হ্যাপি নিউ ইয়ার বলার জন্য বলছিলাম। তো সম্পিতা বলেছে, আর লিনা ফোনে খুব ব্যস্ত, ওর এখন আমার ক্যামেরায় তাকানোর সময় নেই। যাই হোক, সম্পিতা বলেছে হ্যাপি নিউ ইয়ার, কিন্তু লিনা বলেনি। ওটা কোনো ব্যাপার না, আমি তো তোমাদের উইশ করেছি।
ফাইনালি পৌঁছে গেছি। এবার মানে ফার্স্টে আমার নাচ আছে, এখানে আছে সম্পিতা, এই যে আছে দাদা। আমি একটু তোমাদেরকে শোনাচ্ছি আজকে কি উপলক্ষে কোথায় এসেছি সেটা শুনে নেব।
অফিসিয়াল পেজে সকলকে অনেক অনেক অভিনন্দন। আমি মিলন মিয়া, আপনারা আমাকে প্রত্যেকেই চেনেন। সকলকে অনেক অনেক অভিনন্দন এবং নতুন বছরের শুভেচ্ছা। Happy new year. সকলের এই 2024 সাল ভালো কাটুক, এই আশা কামনা করি। আর আপনারা বুঝতে পারছেন আজকে আমরা প্রোগ্রামে এসেছি, তার কারণ বছরের প্রথম দিনটা যেহেতু আমরা নৃত্যশিল্পী, প্রোগ্রাম দিয়েই মানে শুরু করলাম, যেন সারা বছর যেন আমরা প্রোগ্রাম মানে আমাদের কাজ যা সেটা নিয়ে যেন থাকতে পারি, এই জন্য। এবং আজকে আমরা প্রোগ্রামে এসেছি সাদিপুরে। আজকে 1 জানুয়ারি, আমাদের ছেলেমেয়েরা পাঁচজন এসেছে, প্রোগ্রাম চলছে, আপনারা ব্লগটা দেখতে থাকুন, তাহলে পুরো বুঝতে পারবেন। আর পূজার চ্যানেলটা, পূজা আমার ছাত্রী, পূজার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং ভিডিওগুলো গেলে অবশ্যই দেখবেন। সকলে ভালো থাকবেন, নতুন বছর সবার ভালো কাটুক। অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা রইল সবার জন্য।
দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের একটু ভিউটা এখান থেকে দেখিয়ে দিই। তোমাদের যাদের নদিয়ায় বাড়ি তারা অনেকে চিনবে। এখন আছি সাদিপুর, সেখানে এসেছি প্রোগ্রাম করতে। তো এটা দোতলা থেকে তোমাদের ভিউটা একটু দেখিয়ে দিলাম। হাত যাবে না।
আস্তে আস্তে ঘুরাবা।
খুব সুন্দরভাবে প্রোগ্রাম হচ্ছে।
রবীন্দ্র নৃত্য দিয়েই উদ্বোধন করেছিলাম। তো আমার গান ছিল ভালোবেসে সখী নিভৃতে যতনে। সত্যি কথা বলতে রবীন্দ্রসঙ্গীতের মধ্যে না একটা আলাদাই ভাইবস পাওয়া যায়। যারা রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাসো তারা এই জিনিসটা ভালো করে ফিল করতে পারবে। অনেকের কাছেই রবীন্দ্রসঙ্গীত অপ্রিয়, কিন্তু যারা অ্যাকচুয়ালি রবীন্দ্রসঙ্গীত ভালোবাসো তারা কিন্তু বুঝতে পারবে যে রবীন্দ্রসঙ্গীতের গানের মর্ম ঠিক কতখানি।
নাচ হয়ে গেছে, দেখে বুঝতে পারছো আমি হাঁপিয়ে গেছি। নাচ করে এলাম, আমার উদ্বোধনী নৃত্য ছিল, আমি রবীন্দ্র নৃত্যের ওপরেই পারফর্ম করেছি। সত্যি খুব ভালো লাগছে, কারণ একজন আর্টিস্ট হিসাবে আজকে আমার কাছে অনেক মানে গর্বের একটা দিন, কারণ বছরের শুরুটাই প্রোগ্রাম দিয়ে করছি, তো সেটা সত্যি খুব ভালো লাগছে। এইভাবেই সারা বছর আরও আরও প্রোগ্রাম করতে চাই। আর তোমরা যারা আমাকে পার্সোনালি চেনো তারা খুব ভালোভাবে জানো যে আমি সবসময় কাজের মধ্যে থাকতে ভালোবাসি, এটা তোমরা জানো। তো চলো নেক্সট আরও অন্যান্য অনেক কিছু নিয়ে আমি আসবো তোমাদের কাছে। এইরকম প্রোগ্রাম তোমরা আরও দেখতে থাকবে এবং দেখতে পাবে, এটুকু তোমাদের আমি কথা দিলাম। তো ভিডিওটা দেখতে থাকো।
আমার নাচের পর চলে গিয়েছিলাম ওপরে, ওখানে সবাই রেডি হচ্ছিল, তো আমি একটু রেস্ট নেওয়ার জন্য ওপরে গেছিলাম। তারপর বেজে উঠল ও দেশ মেরে। এই গানটা বেজে ওঠার সাথে সাথে আমিও চলে এলাম তাড়াতাড়ি করে ওপর থেকে নিচে এবং অডিয়েন্সে বসে পড়লাম সম্পিতার নাচ দেখার জন্য। সম্পিতার নাচ দেখতে দেখতেই দেখলাম লিনা উঠে পড়ল। লিনার নাচটাও দেখলাম। মানে যেহেতু আমরা প্রত্যেকেই রেডি ছিলাম, তাই একের পর এক আমাদের প্রত্যেককে দেওয়া হয়েছে, কোনো লেট করিয়ে দেওয়া হয়নি। বেশ ভালোই লেগেছে প্রোগ্রাম করতে, আর বছরের শুরু ভালো তো লাগবেই। তারপরে একজন বাউল সঙ্গীত শিল্পী, উনি গান গাইছিলেন, ওনার গানটাও খুব সুন্দরভাবে আমরা অডিয়েন্সে বসে উপভোগ করেছি। তারপরে ওনার গানের পরে একটু দেখলাম অডিয়েন্সটা বেশ জমজমাট হয়ে উঠেছে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই জায়গাটা ভীষণই ভালো, আমার তো ভালোই লেগেছে। তারপরে আবারও দেখছি সঙ্গীত শিল্পীর গান চলছে। একদম শেষে আমাদের গুনগুনের নাচ দিয়ে আমাদের পারফর্মটা সেদিন আমরা, মানে পারফর্ম বললে ভুল হবে, আমাদের প্রোগ্রামটা আমরা শেষ করেছিলাম। মানে ডুমরো ডান্স একাডেমির যে প্রোগ্রাম ছিল সেটা গুনগুনের গানেই শেষ হয়েছে। তো বলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা করে দিও, আর যারা করেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থাকো। বাই।